আমি এক্ষুনি যোজনগন্ধা নাটকটা দেখলাম,
প্রেজেন্টেশনটা খুব ভালো, একটা নতুন ধরনের প্রেজেন্টেশন।
আমার খুব ভালো লেগেছে।
তো আজকে ভেবেছিলাম যে শুরু থেকেই দেখবো যেভাবেই হোক। তো স্কুল করে সেকেন্ড হাফে আমি কৃষ্ণনগর থেকে আসছি, নদিয়ার প্রায় 100 কিলোমিটার দূর, শুধু টানে।
মানে একটা সেকেন্ডও এরকম লাগেনি যে আমি একটু পরে মনটা অন্যদিকে যাবে। খুব সুন্দর ক্যারেক্টারের যে রোলটা আছে, রোলটা এত সুন্দর আপনারা প্লে করেছেন যে ওটা দেখতে মানে একটা সেকেন্ডও নজরটা ওখান থেকে আমি সরাতে পারিনি।
এবং টপিকটাও খুব ভালো
এই পরিবর্তনের সময় একটু হয়তো মানুষের মনকে একটু নাড়া দেবে।
এবং সমস্ত কলাকুশলীদের কাজ, ডিরেক্টরের কাজ খুবই ভালো লেগেছে।
তো আমরা ফ্যামিলি চারজনই এসেছি, পুরোটা দেখলাম।
তো এই ধরনের নাটক আরও বেশি করে হলে ভালো হবে।
পরবর্তীতে যদি আবার 2026-এ উৎসব হয় আসবো।
এবং আমি মনে করি যে এইভাবে এই গ্রুপটা আরও এগিয়ে চলুক।